ভিখারি থেকে কোটিপতি হতে চাই। যারা এমন কথাগুলো শোনেন, জানেন, তাদের আজকে আমি সেই উপায়ে বলবো ভিখারি থেকে কোটিপতি হওয়ার গল্প। হ্যাঁ, আম্বানি থেকে শুরু করে টাটা থেকে শুরু করে এমন অনেক শিল্পপতি আছেন যাদের জীবনে তার সফলতার আগের অনেকগুলো স্টেপ আছে। একটা জাগলার সে চারটে প্লেট একসঙ্গে ঘোরাচ্ছে, আজকে যেটা দেখছেন সে কতগুলো প্লেট ভেঙেছে আপনি জানেন না। জীবনের অনেক পেছনের গল্প থাকে, এগুলো উদাহরণ, motivation আমাদের। তা আমাদের এই মোটিভেশনগুলোর পেছনে আমাকে বলতে হবে যে যে প্রত্যেকে মনে রাখবেন যে আমাদের জীবনের মোটিভেশনাল গল্পগুলো আছে, তার সঙ্গে সঙ্গে যেটা বাস্তব বড়ই রূঢ়, বাস্তব বড়ই কঠিন। আমি চাইলেই কালকে পাঁচ কোটি টাকা আমার অ্যাকাউন্টে আসবে না, আমার অভাব সব মিটে যাবে না, অভাব আছে। তাহলে গরিব থেকে যারা বড়লোক হতে চাইছেন, বা গরিব থেকে লাখপতি কোটিপতি হতে চাইছেন, ভিখারি থেকে কোটিপতি হতে চাইছেন, প্রথমে বলবো যে ফাঁকিতে বাগানোর চিন্তা বন্ধ করুন। পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, তার মধ্য দিয়ে পাবো, ঠিক আছে, কিন্তু ফাঁকিতে কিছু চাই না বাবা, কিচ্ছু চাই না, একদম ফাঁকিতে চাই না। প্রথম এই জায়গাটা আসুন। দ্বিতীয় হচ্ছে সৎ পথে থাকবো। দেখবেন যারা আন্ডারওয়ার্ল্ডে কাজ করে তারা কিন্তু অনেক টাকা পয়সা তাদের আছে, তারা অসামাজিক কাজকর্ম করে, খুন রাহাজানি করে টাকা আনবে, কোনো দরকার নেই। সৎ পথে জীবনে থাকবো, প্রথম কাজ এটা। দ্বিতীয় কাজ হচ্ছে চাহিদাগুলোকে অল্প করব। তৃতীয় হচ্ছে সব সময় মন খারাপ, আমার কি হবে, টাকা নেই, পয়সা নেই, আমার এই গরিব অবস্থা, এই ভাবটাকে নিরসন করা। হৃদয় উন্মুক্ত না হলে সেখানে ঈশ্বর আসেন না, আর ঈশ্বর এলে সঙ্গে সঙ্গে লক্ষ্মী সেখানে বাস করবেন। ঠিক আছে, এগুলো প্রথম। দুশ্চিন্তাকে যত পারুন সরিয়ে দিন। ঠিক আছে, আমার অভাব আছে, ঘরে খেতে পাচ্ছি না, চাল ডাল তরি তরকারি নেই, প্রসন্ন বদনে থাকুন। দেখুন কোথা থেকে ভগবান আপনাকে দয়া করছেন, কোথা থেকে ভগবান আপনাকে দয়া করে দেখাচ্ছেন, এটা হবে। এরপর হচ্ছে আহ যারা বড় লোক হতে চাইছেন, ওই লিপসাটা, কোটিপতি হওয়ার লিপসা যেন না থাকে। বাকিটা রইল কর্মফল, যেটা ভোগ করতেই হবে আপনাকে। কর্মফল ছেড়ে কেউ কখনো যায় না, এগুলো প্রত্যেককে বলবো। তো যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন। পরের পর্বে বিস্তারিত আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন।